ফেক অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারণা নতুন কিছু নয়। এবার তেমনই এক বিড়ম্বনার শিকার হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক polash. ডেটিং অ্যাপে দেখা মিলেছে তার। তবে এই অভিনেতার নামে ডেটিং অ্যাপে অ্যাকাউন্ট খুলে ব্যবহার করছেন কোনো এক প্রতারক। বিষয়টি উল্লেখ করে ফেসবুক স্ট্যাটাসে সাবধান করেছেন bursha নামের এক তরুণী। তার সেই স্ট্যাটাস শেয়ার করে polash ও জানিয়েছেন তিনি কোনো ডেটিং অ্যাপ ব্যবহার করছেন না, কেউ যেন এসব প্রতারণার ফাঁদে পা না দেন। ভক্তদের সতর্ক করে polash লিখেছেন, প্লিজ সাবধান, এসব ফেক প্রোফাইল দিয়ে কেউ প্রতারিত হবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের ডেটিং অ্যাপ ব্যবহার করি না। polash যেই তরুণীর পোস্টটি শেয়ার করেছেন, প্রতারণার বিষয়টি উল্লেখ করে ওই তরুণী লেখেন, সম্প্রতি জেনারেশনের জনপ্রিয় একটি ডেটিং সাইট বা অ্যাপ বাম্বল, ইদানিং সেলিব্রিটিদের ছবি দিয়ে ফেক আইডি খোলা একটা নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো এই বাম্বলে polash ভাইয়ার প্রোফাইলটা ভেরিফাইড। এখানে কোনো প্রোফাইল ভেরিফাই করতে হলে তাদের ফেস আইডি ম্যাচ করা লাগে। আমি আসলে জানি না যে ফেক আইডির পেছনে যিনি আছেন তিনি আসলে কিভাবে এটা সম্ভব করেছেন, কিন্তু polash ভাইয়াকে এই বিষয়ে জানানোর পর উনি বলেন এটা তার ফেক আইডি এবং এই অ্যাপ তিনি কখনো ব্যবহার করেন নাই। সেই স্ট্যাটাসে আরও লেখা হয়, যারাই এই অ্যাপ ব্যবহার করছেন আমি অনুরোধ করব একটু বুঝে শুনে ব্যবহার করতে। শুধুমাত্র ভেরিফাইড প্রোফাইল দেখেই কাউকে বিশ্বাস করবেন না, কারণ ক্লিয়ারলি এই সিস্টেমে ভুল আছে। আর যদি কথা হয় আপনার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি তাদের সাথে শেয়ার করবেন না। এই অসৎ মানুষগুলোরে আল্লাহ হেদায়েত দিক। এই পোস্টটি নিজের অ্যাকাউন্টে শেয়ার করে অবস্থান পরিষ্কার করেছেন polash, একই সঙ্গে ভক্তদেরও সাবধান করেছেন।